জয় হিন্দ বন্ধুরা, তোমরা প্রত্যেকে যারা SSC GD 2024 exam দিয়েছো, তোমরা কিন্তু একদিকে যেটা রয়েছে সবাই মিলে অ্যান্সার কির জন্য অপেক্ষা করছো। তোমাদের যেটা রয়েছে এক্সাম অনেকদিন হয়ে গেল, কিন্তু এখনো তোমাদের অ্যান্সার কি বেরোচ্ছে না। কিন্তু আরেকদিকে তোমাদের যে নেক্সট স্টেপ রয়েছে ফিজিক্যাল টেস্ট, PST আর পিইটি যে তোমাদের টেস্টটা করানো হবে, সেই টেস্ট সম্পর্কিত কিন্তু তোমাদের যেটা একটা নোটিশ, সেটা কিন্তু একটা যেটা রয়েছে ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে। কারণ সেই নোটিশটা কিন্তু টোটালটি নোডাল এজেন্সি দ্বারা ডিপার্টমেন্টাল নোটিশ। তো সেই নোটিশে কি বলা রয়েছে তোমাদের ফিজিক্যাল ডেট নিয়ে সমস্ত কিছু আপডেট আমি তোমাদের কাছে শেয়ার করব। কিন্তু নোটিশটা কিন্তু আমি তোমাদের কাছে প্রোভাইড করবো না, কারণ টোটালি ডিপার্টমেন্টাল নোটিশ, যেখানে তোমাদের নোডাল এজেন্সি দ্বারা কিন্তু সমস্ত ফোর্সের অর্থাৎ টোটাল যে সিএপিএফ এর ফোর্স রয়েছে সমস্ত জায়গায় কিন্তু তোমাদেরকে জানানো হয়েছে যে তোমাদের টোটাল কত ফোর্স মেম্বার রয়েছে, কত তোমাদের যেটা রয়েছে ফিজিক্যাল সেন্টার রয়েছে, সমস্ত কিছু একটা আপডেট নেওয়ার জন্য। সেটা কি তোমরা টোটালটি জানো যে SSC GD 2024-এর যে তোমাদের রিক্রুটমেন্টটা চলছে, প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে নোডাল এজেন্সি হিসাবে তোমাদের সিআরপিএফ কিন্তু নোডাল এজেন্সি হিসাবে ফিজিক্যাল টেস্ট এবং মেডিকেল কিন্তু কন্ডাক্ট করায়, ঠিক আছে। তো এখন তোমাদের কিন্তু সেই নোডাল এজেন্সি দ্বারা একটা নোটিশ যেটা রয়েছে সেটা কিন্তু ডিপার্টমেন্টালি ভাবে সিএপিএফ এর টোটালি ডিপার্টমেন্টালি ভাবে যেটা রয়েছে সিআরপিএফ এর তরফ থেকে পাবলিশ করা হয়েছে, সেটা টোটালি ডিপার্টমেন্টালের উপর বেস করে যে টোটাল তোমাদের যেটা রয়েছে ফিজিক্যাল সেন্টার কতগুলো যেটা রয়েছে কতগুলো জায়গায় তোমাদের ফিজিক্যাল সেন্টার করা যাবে, কোন কোন অফিসার রয়েছে, কোন কোন কত তোমাদের সিপাহী রয়েছে, টোটাল তোমাদের যে টোটাল প্রসেসটা চলবে সেই প্রসেসের জন্য কতজন টোটাল তোমাদের যে অফিসার সমেত সিপাহী সমেত সমস্ত কিছু যে সেখানে তোমাদের পোস্টেড করানো হবে, সে কত তোমাদের টোটাল সে নাফরি লাগবে, সমস্ত কিছু আপডেট কিন্তু নেওয়ার জন্য যেটা রয়েছে তোমাদের কিন্তু একটা নোটিফিকেশন পাবলিশ করেছে ইতিমধ্যেই। কারণ তোমরা প্রত্যেকে জানো যে ইলেকশনের জন্য এখন তোমাদের যেটা রয়েছে সামনে ইলেকশনের জন্য যারা প্রত্যেকে ভাবছো যে তোমাদের ফিজিক্যাল যেটা লেট হবে কিংবা ফিজিক্যাল যেটা তোমাদের কন্ডাক্ট করানো হবে সেটা তোমাদের লেট হতে পারে, ডিলে হতে পারে। কিন্তু আমি তোমাদেরকে প্রথমে বলে দিই, তোমাদের কিন্তু ফিজিক্যাল কোনো রকমভাবে ডিলে হবে না। তোমাদের ফিজিক্যাল কিন্তু আপডেট যেরকমভাবে হচ্ছে, তোমাদের রিক্রুটমেন্ট চলছে সেরকমই চলবে, ঠিক আছে। তো সেই মতো তোমাদের টোটাল এখন কত তোমাদের যে যারা যারা তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা করাবে টোটাল তাদের একটা লিস্ট চাওয়া হয়েছে টোটাল তোমাদের সিএপিএফ ফোর্সের কাছ থেকে। সেটা তোমাদের বিএসএফ হয়ে গেল, আইটিবিপি হয়ে গেল, এসএসবি হয়ে গেল, আসাম রাইফেলস হয়ে গেল, সিআরপিএফ হয়ে গেল, সিআইএসএফ হয়ে গেল। তো টোটাল যে তোমাদের যেটা হচ্ছে সিএপিএফ এর যে টোটাল যে সমস্ত জায়গাতে তোমাদের রয়েছে যে কোথায় কোথায় তোমাদের ফিজিক্যাল সেন্টার খোলা হবে, সেখানে তোমাদের কারা কারা পোস্টেড হবে তোমাদের রিক্রুটমেন্ট করানোর জন্য, সমস্ত কিছু কিন্তু একটা লিস্ট তোমাদের চাওয়া হয়েছে 22 তারিখের আগে, মার্চ মাসের 22 তারিখের আগে কিন্তু তোমাদের সমস্ত কিছু চাওয়া হয়েছে।
কারণ তোমাদের যেটা রয়েছে যে একটা টেন্টেটিভ ডেট কিন্তু ইতিমধ্যে তোমাদের সেই নোটিফিকেশানে কিন্তু তোমাদের যেটা পাবলিশ হয়েছে ডিপার্টমেন্টাল নোডাল এজেন্সি দ্বারা, সেই নোটিফিকেশানে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে টেন্টেটিভ ডেটটা রয়েছে ফিজিক্যাল যে তোমাদের কত তারিখ থেকে চালু হচ্ছে সেটা কিন্তু তোমাদের যেটা রয়েছে এপ্রিলের 29 তারিখ থেকে, অর্থাৎ 29শে এপ্রিল থেকে কিন্তু তোমাদের ফিজিক্যালে যে একটা টেন্টেটিভ ডেট যে তোমাদের নোডাল এজেন্সি তোমাদের যেটা ফিজিক্যাল করাবে, ফিজিক্যাল যে তোমাদের টেস্টটা নেবে, তারা কিন্তু একটা tentative date departmental to departmental নোটিশে তোমাদের বলে দিয়েছে এপ্রিলের 29 তারিখ থেকে স্টার্ট হবে। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো তোমাদের হাতে কিন্তু সময় খুবই সীমিত, তোমাদের হাতে আর মাত্র যেটা রয়েছে 40 দিন বাকি রয়েছে। এই 40 দিনের মধ্যে তোমরা নিজের যে রানিংটা রয়েছে, নিজের যে ফিজিক্যাল যে তোমাদের কোয়ালিফাইড করতে গেলে কি কি দরকার, 5 কিলোমিটার রানিং 24 মিনিটে, তারপর তোমাদের চেস্ট যে সমস্ত কিছু কিন্তু তোমাদের আপডেট করতে হবে। কারণ এসএসসি জিডির মতো যে তোমাদের ফিজিক্যাল যে তোমাদের টেস্ট করানো হবে সেটা একটা তোমাদের টাফ যেটা ফিজিক্যাল, সেটা তোমরা প্রত্যেকেই জানো। কারণ টোটাল কিন্তু তোমাদের এই বছর যে ভ্যাকান্সি রয়েছে সেখানে 26,146টা ভ্যাকান্সি রয়েছে, কিন্তু তার জন্য মাত্র 8 গুণই কিন্তু ক্যান্ডিডেট ডাকা হবে ফিজিক্যালের জন্য, ঠিক আছে? এটা মাথায় রাখবে। টোটাল কত এক্সাম দিল সেটা জানা, সেটা কিন্তু তোমাদের যেটা রয়েছে সেটা কোনো ম্যাটার করে না। তার কিন্তু তোমাদের যেটা রয়েছে কাট অফ লিস্টে কিন্তু 8 গুণ তার টোটাল ভ্যাকান্সি কিন্তু 8 গুণ ক্যান্ডিডেটই কিন্তু ডাকা হবে। তো সেই 8 গুণের মধ্যে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা জানো যে হ্যাঁ তোমরা 8 গুণের মধ্যে চলে আসবে, তোমরা তোমাদের নাম্বার তোমরা এত মার্কস করে আসছো, তারা কিন্তু বাড়িতে বসে থেকো না। তোমাদের হাতে আর 40 দিন সময় রয়েছে। প্রত্যেকে তোমরা তোমাদের ফিজিক্যাল যেটা রয়েছে কোয়ালিফাইড করতে গেলে তোমাদের রানিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখন থেকে প্র্যাকটিস শুরু করে দাও, সেটা আমি তোমাদেরকে একদম স্পষ্ট কথা বলে দিলাম। কারণ তোমরা যারা যারা প্রত্যেকে ভাবছো তোমাদের মাথায় যেটা রয়েছে যে ইলেকশনের জন্য কোনো রকমভাবে ডিলে হতে পারে, এরকম কিন্তু কোথাও কিছু নেই। ইলেকশনের জন্য তোমাদের কোনো রকম কোনো কিছু রিক্রুটমেন্ট ডিলে হবে না। আর একটা কথা বলে দিই যে তোমাদের যেখানে রানিং হোক না কেন বেসিক্যালি কিন্তু বেশিরভাগটাই কিন্তু রোডে রানিং করানো হয়, ঠিক আছে? তো ফিজিক্যাল সেন্টার যেখানে হবে সেখানে কিন্তু তোমাদের ফিজিক্যাল সেন্টারের আন্ডারে কিন্তু যে ভিতরেই তোমাদের রোডে রানিং করানো হবে, যেরকম তোমাদের 3 কিলোমিটার যেতে হবে এবং 2 কিলোমিটার আসতে হবে। কল্যাণীতেও এরকম হয়, তারপর তোমাদের যে দুর্গাপুরও যেটা রয়েছে সেখানেও কিন্তু এরকমই হয়। তো তোমরা তোমাদের যেটা রানিং প্র্যাকটিসটা সেটা গ্রাউন্ডও করবে এবং তোমাদের যেটা রয়েছে রোডেও করবে এবং টাইম মেনটেন্যান্স করে এখন থেকে তোমরা তোমাদের প্র্যাকটিসটা শুরু করে দাও। আর যেটা বাকি রয়ে গেল তোমাদের অ্যান্সার কি, তো তোমাদের যেহেতু এক্সাম হয়ে গেছে তোমাদের অ্যান্সার কি কিন্তু বেরোতেই হবে। অর্থাৎ তোমাদের যেহেতু 22 তারিখের মধ্যে সমস্ত কিছু চাওয়া হয়েছে নোডাল ফোর্স দ্বারা, টোটাল কোথায় কোথায় তোমাদের ফিজিক্যাল সেন্টার রয়েছে সেই সমস্ত জায়গায় যে ডিপ্লয়েড করবে, সমস্ত অফিসার হয়ে গেল তাদের ডিপ্লয়েড করবে রিক্রুটমেন্টের জন্য ডিউটি, কোনো কনস্টেবল হয়ে গেল, হেড কনস্টেবল হয়ে গেল, তাদের যে ডিপ্লয়েড করবে সেই সব যে ফিজিক্যাল সেন্টারের ডিউটিগুলো সমস্ত লিস্ট কিন্তু তোমাদের 22 তারিখে চলে আসবে। আর টেন্টেটিভলি ডেট যেহেতু তোমাদের নোডাল এজেন্সি দ্বারা দিয়ে দিয়েছে এপ্রিলের 29 তারিখে, তোমরা প্রত্যেকেই জানো যে টেন্টেটিভলি ডেট হিসাবে কিন্তু এসএসসি রিক্রুটমেন্টে কাজ হয়। সেটা তোমরা এক্সাম যেটা তোমাদের টেন্টেটিভলি যে এক্সাম ডেট দিয়েছে, তোমাদের এক্সাম ডেটেও কিন্তু তোমাদের সেই টেন্টেটিভলি এক্সাম ডেটেও তোমাদের এক্সাম হয়েছে। তো আশা করা যাচ্ছে যে এই যে টেন্টেটিভলি যে তোমাদের ফিজিক্যাল যে তোমাদের টেস্টের যে ডেটটা দিয়েছে 29 তারিখ থেকে, সম্ভবত কিন্তু এই 29 এপ্রিল থেকে কিন্তু তোমাদের চালু হচ্ছে, ঠিক আছে। তো আমি একটাই অ্যাডভাইস দেবো, প্রত্যেকে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু নিজের প্র্যাকটিসটা একদম সম্পূর্ণভাবে তোমরা ফুলফিলভাবে চালু করে দাও, যাতে তোমরা একটা চাকরি নিতে পারো। আর যেটা অ্যান্সার কি কথা বললাম, বাকি থাকলো অ্যান্সার কি। অ্যান্সার কি কিন্তু তোমাদের আপকামিং সুন বেরোতেই চলেছে, অর্থাৎ তোমাদের এক্সাম হয়ে গেছে 22 তারিখে তোমাদের সমস্ত লিস্ট যেটা জারি হয়ে যাবে, কোথায় কোথায় তোমাদের টোটাল কত ফিজিক্যাল সেন্টার রয়েছে। এবং আমার যেটা রয়েছে মতামত অনুযায়ী তোমাদের যেটা রয়েছে অ্যান্সার কি সেটা তোমাদের 22 থেকে 25 তারিখের মধ্যে সম্ভবত চলে আসবে, কিন্তু এমনও হতে পারে তোমাদের আগামীকালকেও আসতে পারে, ঠিক আছে। কারণ এসএসসি কোনো সময় অ্যান্সার কির জন্য লেট করে না, এক্সামের ম্যাক্সিমাম 6 থেকে 7 দিনের পরে কিন্তু তারা দিয়ে দেয় আপডেট, কিন্তু তারা দিয়ে দেয় টোটাল অ্যান্সার কি। তো তোমাদের অ্যান্সার কি কিন্তু যখন তখন আসতে পারে, এরকম কোনো রকম কোনো কিছু নেই যে তোমাদের অ্যান্সার কি ডিলে হয়ে গেছে, তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস ডিলে হয়ে গেছে, কোনো কিছু ডিলে হয়নি। তোমরা শুধু তোমাদের পক্ষ থেকে ফিজিক্যাল টেস্টটা কোয়ালিফাইড করে নাও। ফিজিক্যাল টেস্টে যেটা রয়েছে তোমাদের, যেটা তোমাদের ফিজিক্যাল টেস্টে যে তোমাদের তৈরি রয়েছে, সেই প্র্যাকটিসটা রয়েছে, সেটা তোমরা তোমাদের পক্ষ থেকে 100% ফুলফিলভাবে করে দাও। তো আজকের ভিডিওটা এটুকখানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর একটা কথা বলবো, আমার এই ভিডিও ডেসক্রিপশনে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও, কারণ অ্যাট ফার্স্ট সমস্ত আপডেট কিন্তু আমি সেখানে প্রোভাইড করে থাকি। তো ভিডিওটা এটুকখানি, জয় হিন্দ।